আমার আজকের রেসিপি হচ্ছে পেঁপের চাটনি। অনুষ্ঠান বাড়িতে যেভাবে পেঁপের প্লাস্টিক চাটনি বানাই, আমি আজকে ঠিক সেইভাবে আপনাদেরকে প্লাস্টিক পেঁপের চাটনি বানিয়ে দেখাবো। হাতে গোনা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই আপনারা এই দারুণ স্বাদের পেঁপের চাটনি বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এই দারুণ স্বাদের পেঁপের চাটনি বানানো যায় কিভাবে। তো প্রথমে আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপেকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এটা কিন্তু ভীষণই পাতলা করতে হবে, ঠিক যেরকম আলুর চিপস বানাই পাতলা পাতলা করে কেটে, ঠিক সেরকম চিপসের মতো কেটে নিতে হবে। পেঁপেগুলোকে আমি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি পেঁপেটাকে সিদ্ধ করে নেব। পেঁপেটাকে সিদ্ধ করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়ে তাতে আমি দিয়েছি জল। আমি প্রথমে অল্প জল দিয়েছি, একটু গরম করে তার মধ্যে আমি পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। সমস্ত পেঁপে দেওয়ার পর আমার জলটা একটু কম হয়েছিল, তাই আমি আবারও একটু এখানে জল অ্যাড করছি। তো এবার পেঁপেগুলোকে আমি জলের মধ্যে ভালোভাবে একটু মিশিয়ে দিচ্ছি যাতে পেঁপেগুলো সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এবার আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্য। ফিরে আসছি বারো মিনিট পর। তো এই যে বারো মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে পেঁপেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। পেঁপেগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ করলে হবে না, ঠিক এই রকমভাবে সিদ্ধ করতে হবে যেন দুটো দিক মুচড়ে যাচ্ছে কিন্তু গলে যাচ্ছে না। তো এবার আমি পেঁপেগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো সমস্ত পেঁপেগুলোকে আমি তুলে নিয়েছি। এবার এটা আমি এখন সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই দিয়ে আমি তাতে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। এখানে কিন্তু সাদা তেলটাই ব্যবহার করবেন, সর্ষের তেল ব্যবহার করবেন না। তো তেলটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি তেলের মধ্যে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটাকে আমি তেলের সঙ্গে তিন চার সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। তিন চার সেকেন্ড নাড়াচাড়া করার পর আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু যখন গরম হয়ে যাবে তখন আমি এই জলের মধ্যে দেব দেড় কাপ পরিমাণে চিনি। এখানে আমার একটু পেঁপেটা বেশি আছে, তাই আমি এখানে চিনিটা একটু বেশি পরিমাণে অ্যাড করছি। তো চিনিটা এবার আমি ভালো করে একটা রস বানিয়ে নেব।
তো এই যে আমার রস বানানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন চিনিগুলো একদমই গলে গেছে। এবার এই পর্যায়ে এসে আমি এই রসের মধ্যে যে পেঁপেগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেই পেঁপেগুলোকে দিয়ে দেবো এবং ভালো করে রসের সঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখানে লবণটা একটু কমই ব্যবহার করবেন। তো এবার সব কিছুকে ভালোভাবে মিক্সড করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার পেঁপেগুলো কিন্তু ভালো মতো ফুটতে আরম্ভ করেছে। এই পর্যায়ে এসে আমি পেঁপের মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম কাজু আর পঞ্চাশ গ্রাম কিশমিশ। এবার সব কিছুকে আমি ভালো করে একটু মিক্স করে দিচ্ছি পেঁপের সঙ্গে। আমি সব কিছুকে ভালোভাবে মিক্সড করে দিয়েছি। এবার আমি আবারও ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার পেঁপেগুলোকে আমি এরকম হালকা হালকা করে একটু গলিয়ে দিচ্ছি। এখানে পেঁপেগুলো গলিয়ে দিলে কিন্তু চাটনির স্বাদ আরও বেড়ে যাবে। তো এই পর্যায়ে এসে আমি এবার পেঁপের মধ্যে অ্যাড করছি একটা গোটা লেবুর রস। লেবুটাকে মাঝে মাঝে কেটে নিয়ে এইভাবে রসটাকে নিচড়ে বার করে দিচ্ছি। তো এবার আমি সব কিছুকে আবার একটু ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এই পর্যায়ে লেবুর রসটা দিলে কিন্তু চাটনির স্বাদটা আরও বেড়ে যাবে, একটা দারুণ ফ্লেভার পাওয়া যাবে লেবুর রস দিলে। তো এই যে চাটনি কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পেঁপেগুলো গলিয়ে দেওয়ার কারণে পেঁপের যে গ্রেভিটা কতটা গাঢ় হয়েছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো দু চার মিনিট ফুটিয়ে নিয়ে। তো দু চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আমি গ্যাসের ফ্লেমটাকে এই যে অফ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁপের চাটনিটা কতটা সুন্দর হয়েছে পেঁপেটা গলিয়ে দেওয়ার কারণে। তো আপনারা এইভাবে পেঁপেটাকে গলিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হবে। তো এখন আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন পেঁপের চাটনিটা কতটা সুন্দর হয়েছে। ঠিক যেমন অনুষ্ঠান বাড়িতে চাটনি দেওয়া হয় ঠিক সেই রকমই পেঁপের চাটনিটা এখানে হয়েছে। তো আপনারা ঠিক এইভাবে বাড়িতে খুব সহজে প্লাস্টিক পেঁপের চাটনি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ আপনাদের একটা লাইকে বা কমেন্টে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে তোলে। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।